তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কিন্তু একদম নতুন নতুন বাইকের কালেকশন নিয়ে। নতুন বাইক না, নতুনের মতো কন্ডিশনে সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে Habra Swastik Bike Centre. আর আজকে কি কি স্টক কালেকশন তোমাদেরকে দেখাবো, সবার আগে জাস্ট একবার কালেকশনসটা দেখো। নতুন কন্ডিশন যেটা বললাম, জাস্ট ক্লাসিকের একবার কন্ডিশনটা দেখে নাও, একদম স্ক্র্যাচলেস কন্ডিশন থেকে শুরু করে একটা না দু তিনটে কালার কম্বিনেশনের সাথে তোমাদেরকে দেখাবো। প্লাস 350 না 650ও আজকে তোমাদেরকে দেখাবো। ইন্টারসেপ্টার 650 রয়েছে তোমাদের জন্য। আর এই বাইকটাও কিন্তু আজকে চ্যালেঞ্জিং প্রাইস হবে, এই বাইকটা চ্যালেঞ্জিং প্রাইস হতে চলেছে। ভিডিওটাকে কিন্তু স্কিপ করলেই বস তোমাদের লস। এছাড়াও তোমাদেরকে R15 এর কালেকশনস দেখাবো, MT-15 এর কালেকশনস দেখাবো, আরও কিছু স্কুটির কালেকশনস দেখাবো। তো ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি স্বস্তিক বাইক সেন্টারের ওনারকে। কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
আমি খুব ভালো আছি। এবার তো
কিন্তু বন্ধুরা কিরকম আছে সেটাই হচ্ছিল সব থেকে বড়।
বন্ধুদের তো মন ভালো করার মতো 650 থেকে শুরু করে মানে কত আজকে 100 থেকে 650।
সব রকমই আছে কালেকশন, দেখতে থাকো, ফলো করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর প্রতিটা ভিডিও দেখতে হবে।
আচ্ছা, তো
যে এই ভিডিওটা দেখবে না সেটাই মিস করবে, মানে পরের ভিডিও দেখতে গেলে মানে সামনে কালেকশন সবই আউট হয়ে যাবে।
আচ্ছা, সবই আউট হয়ে যাবে।
কারণ কি, তোমাদের আশীর্বাদের জন্যই বন্ধুরা আসছে, আর বন্ধুরা আসার পরে সাথে সাথে এসেই গাড়ি নিয়ে যাচ্ছে।
বন্ধুরা ভালোবাসা দিচ্ছে বলে তো আজকে 650 আছে, এরপরে 800 900ও আসবে, তাই তো?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আসবে তো?
আর হচ্ছিল সব থেকে বড় কথা হচ্ছিল, তোমরা যদি সাপোর্ট না করতে আমরা এত দূর যেতে পারতাম না।
আচ্ছা, হুম হুম
আর তোমাদের জন্যই তো আমরা নিয়ে এসেছি একদম A1 collection, A1 condition, A1 কাগজ, মানে চারটে A1।
হুম আচ্ছা,
তাড়াতাড়ি আসতে হবে, মনের মতন গাড়ি চয়েসেবল করে 1 ঘন্টার ভিতর আমাদের শোরুম থেকে ডেলিভারি নিয়ে যেতে হবে। তাই যত তাড়াতাড়ি আসতে পারবে তত তাড়াতাড়ি A1 collection.
হুম
সামনে 15ই আগস্ট আসছে, তারপরে পুজোর কালেকশন আমাদের কাছে চলে এসছে, অটোমেটিক পুজোর কালেকশন আমাদের কাছে রেডি আছে, তোমরা আসতে পারো।
আচ্ছা আচ্ছা, হুম
পুজোয় টু হুইলান্ডে ঘুরতে হবে আর এনজয় করতে হবে, তাই স্বস্তিক বাইক সেন্টারে আসতে হবে।
আচ্ছা,
একদম হাফ দামে সেকেন্ড হ্যান্ড বাইক, নতুন কন্ডিশনে গাড়ি চয়েসেবল করে নিয়ে যেতে হবে।
হুম আচ্ছা,
তাই পুজোর জন্য বিশেষ অফার থাকবে, এখনই বলবো না, তোমরা আসো। অবশ্যই পুজোর কালেকশন চলে এসছে আমাদের কাছে, তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি তোমার মনের মতন চয়েসেবল গাড়ি আমাদের কাছে পেয়ে যাবে।
হুম আচ্ছা। তো পুজোর সময় যে ঘুরবে, ঘুরতে গেলে তো তেল লাগবে, তা
অবশ্যই তার জন্য ফুল ট্যাঙ্কি তেল দিচ্ছি তো আমরা, তার সাথে হেলমেট, পুলিশ ধরলে হেলমেটটাও দিয়ে দেবো, সব ব্যবস্থায় স্বস্তিক বাইক সেন্টার।
প্রত্যেক গাড়িতে মানে সব ব্যবস্থা করে দিচ্ছে, মানে ঘোরার জন্য তোমাদেরকে তেলও দিচ্ছে, সঙ্গে আবার কি পুলিশ যাতে না ধরে তার জন্য কটা কিছু গাড়িতে দুটো হেলমেট, কিছু গাড়িতে দুটো হেলমেটও থাকবে।
হেলমেট অবশ্যই
ভিডিওর মধ্যে বলে দেবো, তাই তো?
বলে দেবো।
ভিডিওর মধ্যে বলে দেবো।
আর দাদার চ্যানেল যদি এসে বলো এক্সট্রা ডিসকাউন্ট থাকবে।
মানে আমার চ্যানেলের নাম করলে আজকে যা যা দাম বলবে এর ওপরেও অন টেবিল ডিসকাউন্ট পাবে।
আর তোমার চ্যানেলের নামটা বলে দাও, বন্ধুরা বুঝতে।
আমার চ্যানেলের নামটা তো তোমরা জানোই, এসে দাদাকে শুধু চ্যানেলের নামটা বলবে ব্যাস, তারপরে ডিসকাউন্ট দেখবে কত দাদা দেয়।
আচ্ছা বলো কি করে আসতে হবে বলো।
আমাদের শোরুমের ঠিকানা হলো শিয়ালদা টু বনগাঁর ভিতর হাবড়া স্টেশনে নামতে হবে।
হুম
হাবড়া স্টেশনে নেমে 2 মিনিটের রাস্তা, হাবড়া হসপিটালের পাশে Swastik Bike Centre.
হুম আচ্ছা হুম
আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
আচ্ছা, আরেকটা কথা বললো যে আছে যে গাড়ি নেবো, সব গাড়ি তো ইএমআই হবে।
অবশ্যই
আচ্ছা, ডাউন পেমেন্ট কত পার্সেন্ট করতে হবে?
ডাউন পেমেন্ট গাড়ি অনুযায়ী ডাউন পেমেন্ট করতে হয়। মিনিমাম ধরো কোনো গাড়ির দাম 70, 60, 80, 1 লাখ থাকে, 30% মানে 30 থেকে 25 থেকে 30 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আমাদের শোরুম থেকে ফাইন্যান্স করে নিয়ে যেতে পারে।
হুম মানে তোমার কাছে 40% লাগছে না,
না, 40% লাগবে না,
40%-এর কমে ডাউন পেমেন্টটা হয়ে যাচ্ছে গাড়ি। আর গাড়ি নিয়ে তো কোনো এক টাকারও কাজ করাতে হয় না, দাদা প্রত্যেকবারই বলে থাকে, আর একদম এটা চ্যালেঞ্জের সাথেও বলে যে গাড়ি নিয়ে এক টাকারও কাজ থাকবে না, গাড়ি নিয়ে এক টাকারও।
কাজ করানো লাগবে না।
আচ্ছা, ইঞ্জিন অয়েলটা মানে মোবিলটা
মোবিলটা কোনো গাড়ি দেখে নিতে হবে, আবার কোনো গাড়ি থেকে।
কোনো গাড়ি চেঞ্জ, ওটা শুধু চেঞ্জ করতে হতে পারে, বাকি এক্সট্রা আর কোনো খরচা নেই, এক্সট্রা আর কোনো খরচা থাকছে না।
হ্যাঁ হ্যাঁ, না না
তাহলে দেরি না করে আসতে হবে কিন্তু হাবড়ার স্বস্তিক বাইক সেন্টারে। তো চলো আর টাইম ওয়েস্ট করবো না, গাড়ির কালেকশন দেখাবো। আজকে কি আবার স্কুটি থেকে শুরু করবো না আজকে Bullet?
না, ক্লাসিক দেখো, আজকে A1 collection নিয়ে এসেছি তোমাদের জন্য।
আজকে আমরা Bullet এর থেকেই দেখবো। জাস্ট Bullet টার জাস্ট কন্ডিশনটা জাস্ট একবার দেখে নাও, জাস্ট A1 condition যেটা বলছিলাম, একদম showroom piece, Royal Enfield Classic 350।
এটা আছে ক্লাসিক 350 BS4 এর মডেল আছে, 2019 মানে 18 ডিসেম্বরের গাড়ি আছে, একদম A1 condition আছে, দেখতেই তো পাচ্ছ, কোথাও ভাঙাচুরো স্ক্র্যাচ বা কোনো রকম কালার করা কিছুই নেই।
আচ্ছা
আমাদের শোরুমে সব থেকে বড় কথা, আমাদের কোনো পেন্টিং থাকে না।
আচ্ছা
সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে হলে অনেকের সমস্যা হয়, দাদা গাড়িটা নেবো, গাড়ির কোনো কন্ডিশন খারাপ হবে না ভালো হবে, কাগজপত্র A1 হবে না খারাপ হবে, গাড়িটা নিয়ে পুলিশ ধরবে কিনা।
হুম হুম
আমরা চ্যালেঞ্জের সাথে ব্যবসা করি, গাড়ি A1, কাগজপত্র A1, এটা হচ্ছিল সব থেকে বড়।
আচ্ছা হুম
আজকে গাড়ি কিনবে 20 দিনের ভিতর নাম ট্রান্সফার বাধ্যতামূলক আমরা করে দেব। যদি কোনো গাড়ি, আগেও বলেছি এখনো বলছি পরেও বলবো, কোনো গাড়ি যদি নাম ট্রান্সফার না করে দিতে পারি, আমরা সেই গাড়িতে 21 দিনের মাথায় আমরা ফেরত নিয়ে নেব।
হুম হুম
এটা ফেরত।
21 দিনের মাথায় ফেরত দিয়ে দেবে,
আর আপনি যেই গাড়ির টাকাটা দিয়ে কিনেছেন, এক টাকা আমাদের শোরুমের পক্ষ থেকে কাটা হবে না,
মানে যে টাকায় কিনেছে 1 লাখ টাকায় কিনলে 1 লাখ টাকায় রিফান্ড।
সব টাকাই ফেরত পাবেন।
আচ্ছা, তো বলো এটা কি ডিটেলস হবে বলো।
এটার দাম আছে 1,36,000 টাকা।
18 সালের গাড়ি
18 ডিসেম্বরের গাড়ি আছে,
1,36,000 টাকা, তাই তো? আচ্ছা, এটার ডিমান্ড তো বোধহয় এখন BS6 এর থেকেও বেশি,
একদম A1 condition. BS6 এর থেকে BS4 এর ক্লাসিক ডিমান্ডেড থাকে।
ডিমান্ডটা বেশি। আচ্ছা আচ্ছা, এটার জন্য বলো কত টাকা হাতে করে নিয়ে আসতে হবে?
ওটা ডাউন পেমেন্ট যদি আপনি ফাইন্যান্স করতে চান, সব থেকে বড় কথা 4টে ডকুমেন্টস নিয়ে আসবেন, ব্যাংকের বই, I card, Aadhaar card, PAN card.
হুম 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 আচ্ছা হুম
4টে ডকুমেন্টস নিয়ে আসলে আমাদের শোরুম থেকে 1 ঘন্টার ভিতরে ডেলিভারি করে দেবো আমরা।
আচ্ছা
4টে ডকুমেন্টস নিয়ে আসবেন 1 ঘন্টার ভিতরে, IDFC ব্যাংকের মাধ্যমে আপনার অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে কেটে যাবে।
হুম আচ্ছা,
তাই আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে।
আচ্ছা, তো কত টাকা হাতে আনবো, কত টাকা?
এটার মিনিমাম আপনার লাগবে 30 আর 10, 40,000 টাকা, 40 থেকে 45,000 টাকা ডাউন পেমেন্ট করলে নিয়ে মিনিমাম।
মানে ম্যাক্সিমাম 45, তার বেশি লাগবে না মিনিমাম।
হ্যাঁ
আচ্ছা, মিনিমাম 45,000 টাকা নিয়ে আসলে পরে তোমরা কিন্তু ক্লাসিকের স্বপ্ন পূরণ করতে পারবে স্বস্তিক বাইক সেন্টারে এসে। নেক্সট।
অবশ্যই। তারপরে আছে এটা 2020-র গাড়ি আছে, লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে।
আচ্ছা, এই অ্যালয় হুইলটারও তো দাম সব থেকে বেশি,
হ্যাঁ, অ্যালয় হুইলটা এক্সট্রা ফিটিংস লাগানো আছে, ডবল এবিএস আছে, double channel ABS, dual channel ABS আছে।
dual channel ABS এর সাথে। হুম হুম
এটার দাম আছে মাত্র 1,49,000 টাকা।
1,49,000 টাকা, 1,49,000-এ 2020 সালের ক্লাসিক 350। নেক্সট আবার।
তারপরে আর একটা আছে, এটাও 2020-র গাড়ি, এটা যেমন 2020, এটাও 2020-র আছে।
আচ্ছা,
এটা হচ্ছিল 2020-র গাড়ি আছে, এটার দাম আছে 1,48,000 টাকা।
47,000 টাকা।
সামান্য ডিসকাউন্ট আছে, ধরো মনে করো 1,48,000 টাকায় এই দুটো গাড়ি নিতে পারবে।
এটা 47, এটা 1,47,000।
ফাইন্যান্স করতে গেলে লাগে 47।
চলো 1,47,000। আচ্ছা, এটা কত লাগছে তাহলে?
এটা ডাউন পেমেন্ট লাগবে 45 আর 10, 55,000 টাকা।
55,000 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছ তোমরা ক্লাসিক 350 2020 সালের গাড়ি। এই গাড়িটার দাম কি, যেহেতু এটা অ্যালয় নেই সেটার জন্য দামটা কম এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যালয় হুইল নেই অবশ্যই।
মানে তো দুটোই সেম। আচ্ছা চলো নেক্সট।
তারপরে আছে ইন্টারসেপ্টর 650, এটা BS4 এর মডেল আছে, একদম A1।
দাদা এটা কিন্তু চ্যালেঞ্জিং হবে, বন্ধুদের বলেছি, বন্ধুদেরকে বলেছি এটা চ্যালেঞ্জিং প্রাইস হবে, সেরকমই দাম দিতে হবে।
অবশ্যই।
বলো
এটার দাম মাত্র 1,54,000 টাকা দাম।
কি বলছো?
1,54,000 টাকা পেয়ে যাবে BS4 এর ইন্টারসেপ্টর 650।
এটা তো 350-র রেট হয়ে গেল,
অবশ্যই আমাদের শোরুমে পাবে
মানে 350 রেটে 650 চালাবো, তাই তো?
650।
আচ্ছা তাহলে এটার জন্য বলো কত টাকা আনবো?
এটার জন্য লাগবে হচ্ছিল 60,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
60,000 টাকা।
60,000 টাকা ডাউন পেমেন্ট করলে
60,000 টাকা ডাউন পেমেন্ট করলে ইন্টারসেপ্টারে স্বপ্ন পূরণ করছে স্বস্তিক বাইক সেন্টার সঙ্গে।
এটা কিন্তু ডবল সাইলেন্সার আছে,
হ্যাঁ, তা ডবল হেলমেট হবে না?
ডবল হেলমেট হবে যাবে অবশ্যই এটার জন্য হবে।
হবে তো, এটার জন্য হবে,
যত তাড়াতাড়ি আসতে পারবে বন্ধুরা তত তাড়াতাড়ি করে দেওয়া হবে।
করে দেওয়া হবে। আচ্ছা, দুটো হেলমেট দিয়ে, দুটো হেলমেট আর ফুল ট্যাঙ্কি তেল,
আর দুটো হেলমেট পাবে এই গাড়িটার জন্য, ফুল ট্যাঙ্কি তেল। অবশ্যই
দুটো হেলমেট আর ফুল ট্যাঙ্কি তেল দিয়ে গাড়ির দাম থাকছে 1,54,000, তাই তো?
ফুল ট্যাঙ্কি তেল কিন্তু নিতে ভুলবে না, আর দুটো হেলমেট এই গাড়িটার জন্য।
আচ্ছা একদম, চলো নেক্সট।
আর তারপরে আর একটা ক্লাসিক আছে, এটা দাম শুনলে অবাক হয়ে যাবে, এটাও অ্যালয় হুইল লাগানো আছে, দাম মাত্র 96, 96, মানে 96, 1 লাখ টাকা লাগবে না, 96,000 টাকায় ক্লাসিক 350 হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
কত দেবো? অ্যালয় হুইলের সাথে। আচ্ছা, কি বলছো, কি বলছো? ঠিকঠাক কথা বলছো তো দাদা?
অবশ্যই
আসার পরে দেবে তো এই দামে?
আজকে আসলে আজকেই পাবে।
আজকে আসলে আজকেই দেবে।
আরো 1000 টাকা ডিসকাউন্ট পাবে, 95,000 টাকা পাবে, 95।
95-তে। তো গাইস দেখে নাও, 95,000-এ একদম শোরুম কন্ডিশন। কন্ডিশনটা জাস্ট ক্লোজলি ভালো করে তোমরা দেখো, 95,000-এ পেয়ে যাচ্ছ তোমরা রয়্যাল এনফিল্ডের Classic 350 with alloy wheel. Next,
তারপরে আছে আর একটা গান মেটাল, এটা 2019-এর BS4 এর গাড়ি আছে, একদম শোরুম পিস গাড়ি আছে, 1,44,000 টাকা দাম,
gun metal grey. আচ্ছা, হুম হুম 1,44,000 টাকাতে 2019 সালের ক্লাসিক 350, তাই তো?
BS4 এর মডেল আছে।
BS4 এর মডেল। নেক্সট, FZS।
তারপরে আছে FZX, 2023-এর গাড়ি আছে, একদম শোরুম পিস গাড়ি আছে, দুটো চাকাই দেখাতে পারবো, এক্সট্রা করা আছে, একদম চয়েসেবল কালার, কালোর সাথে সোনালী কালার আছে, 2023-এর গাড়ি আছে, দাম মাত্র 89,000 টাকা,
হুম হুম আচ্ছা, গোল্ডেন কালার করা রয়েছে। হুম আচ্ছা, 89 মানে 89, 89,000।
89।
নেক্সট।
যদি মনে করো এই গাড়িটা ফাইন্যান্স করতে যাও, সামান্য ডিপোজিট মানে 30,000 টাকা লাগে, 25 থেকে 30,000 টাকা ডাউন পেমেন্ট করলে IDFC ব্যাংকের মধ্যে আমাদের শোরুম থেকে হয়ে যাবে।
মাধ্যমে আমাদের FZ এর স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে। চলো নেক্সট।
তারপরে পালসার 125, একদম শোরুম কন্ডিশন আছে।
এটা কি কেউ শোরুম থেকে বাড়ি নিয়ে যাচ্ছিল, তুমি রাস্তা থেকে টেনে নিয়ে চলে এসছো? কি কন্ডিশন, কি কন্ডিশন এটা?
না না, এটা হয় না, 2023-এর গাড়ি আছে, দাম শুনলে অবাক হয়ে, একদম শোরুম পিস গাড়ি।
আচ্ছা,
দেখো
একদম নতুনের মতো কন্ডিশন, জাস্ট দেখে নাও, ব্যাক থেকে শুরু করে জাস্ট ফ্রন্টের একবার জাস্ট কন্ডিশন দেখে নাও। আমার সত্যি মনে হচ্ছে এটা কেউ শোরুম থেকে নিয়ে যাচ্ছিল, দাদা তার কাছ থেকে নিয়ে চলে এসছে। বলো কততে দেবে?
এটা এক্সচেঞ্জ করে ক্লাসিক নিয়েছে, ক্লাসিক 350 আমাদের শোরুম থেকে নিয়েছে, তাই এক্সচেঞ্জের গাড়ি, দাম শুনলে অবাক হয়ে যাবে, অনেক কম দামে পেয়ে যাবে, মাত্র 73,000 টাকা পেয়ে যাবে, একদম 23-এর গাড়ি, 23-এর লাস্টের গাড়ি।
আচ্ছা, মানে এটা এক্সচেঞ্জের গাড়ি, তাই তো? আচ্ছা, কততে দেবে? 73, 23-এর গাড়ি, তাই তো? 23-এর এন্ডের মডেল তোমরা পেয়ে যাচ্ছ 73,000-এ। আচ্ছা,
তারপরে আছে হচ্ছিল KTM RC 2023-এর গাড়ি, 125।
RC কি 125? আচ্ছা
আর একটা RC আছে, এটা BS4 এর মডেল, 2019-এর গাড়ি,
আচ্ছা, আগে এটা দেখে নিই। RC 125
এটার দাম আছে মাত্র 1,29,000 টাকা, এটা 2023-এর গাড়ি আছে।
কত সালের? 23-এর গাড়ি, প্রাইসিং থাকছে 1,29,000। নেক্সট,
তারপরে এটা আছে KTM RC, এটাও BS4 এর মডেল, এটা 2019-এর গাড়ি, একদম শোরুম পিস গাড়ি আছে, দেখতেই তো পাচ্ছ, কালার কম্বিনেশন একদম কোথাও ভাঙাচুরো স্ক্র্যাচ কিচ্ছু নেই, দাম মাত্র 1,60,000 টাকা
এটা 125। আচ্ছা, আচ্ছা, অন টেবিল নামবে তারপর, তাই তো?
অবশ্যই।
চলো নেক্সট,
তারপরে আছে হচ্ছে ভার্সন 4, 2023-এর গাড়ি, WB 26 number, মানে বারাসাত বিকেলসের গাড়ি আছে, ফুল ব্লু কালার গাড়ি আছে, কালো এবং ব্লু কালারের কম্বিনেশন, দাম মাত্র 1,59,000 টাকা,
ভার্সন 4। আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে, হাতে করে আনতে হচ্ছে
মাত্র 70,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
70,000 টাকা ডাউন পেমেন্ট করলে R15 version 4-এ স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে। আচ্ছা, black colour.
তারপরে আর একটা BS Black colour আছে, এটাও ভার্সন 4 আছে, কোথাও কিছু রং কিছু
আচ্ছা, ডুয়েল চ্যানেল ABS এর সাথে।
ডবল চ্যানেল ABS আছে, ডবল ডিশ আছে, ভার্সন 4 আছে 2023-এর, একদম শোরুম পিস গাড়ি আছে, মাত্র দাম 1,59,000 টাকা।
আচ্ছা, কত দিলি? 1,59,000। আচ্ছা,
তারপরে আছে এম ভার্সন 2023-এর গাড়ি আছে, 1,64,000 টাকা দাম।
23-এর গাড়ি, 23-এর R15 M model quick শিফটারের সাথে তোমরা পেয়ে যাচ্ছ 1,64,000 টাকায়। সঙ্গে এটা কি দুটো হেলমেট?
ঠিক আছে, এটার জন্য দুটো হেলমেট,
চলো, এটার জন্য পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা দুটো হেলমেট ফ্রি, সঙ্গে ফুল ট্যাঙ্কি তেল।
এক ফুল ট্যাঙ্কি তেল।
আচ্ছা চলো নেক্সট
তারপরে আছে MT 50, দুটোই একই কন্ডিশন, একই কালার, একই বয়সের গাড়ি, সামান্য ডিফারেন্স আছে দামে।
MT। আচ্ছা,
WB 26 নম্বরের গাড়ি আছে দুটোই, একদম A1 showroom piece গাড়ি আছে,
দুটোরই শুধু কয়েক মাসের ডিফারেন্স হবে, তাই তো?
মাত্র কয়েক মাসে, তার জন্য সামান্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা বলো কত দাম হচ্ছে?
এটার দাম আছে 1,56,000 টাকা, এটা আছে 1,59,000 টাকা।
এটা 1,56,000-এ পেয়ে যাচ্ছ তোমরা, আর এইটা পেয়ে যাচ্ছ 1,59,000, 1,59,000 টাকাতে। কোনটার জন্য কত আনতে হবে?
যদি মনে করো দুটোই ফাইন্যান্স করবে, 65,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
মাত্র 65।
65,000 ডাউন করলে
ব্যাস, এমটিরও স্বপ্ন পূরণ হয়ে যাবে।
MT 50 আমাদের শোরুম থেকে নিয়ে যেতে পারবে।
ব্যাস,
একদম শোরুম কন্ডিশন গাড়ি, নতুন গাড়ির চেয়ে এটা কম নেই কোনো কিছুতে।
কোনো কিছুতেই কম নেই, টায়ার থেকে শুরু করে সব।
তার সাথে পেয়ে যাবে ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট।
চলো
আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে।
ওকে, নেক্সট
তারপরে আছে যে ফ্যাসিনো 2021-এর গাড়ি আছে,
Yamaha Fascino 2021 model,
69,000 টাকা দাম।
69,000। Next
তারপরে পেয়ে যাবেন এনটর্ক, TVS এর এনটর্ক 2023-এর গাড়িতে রে এডিশন গাড়ি আছে, একদম শোরুম পিস গাড়ি।
23 সালের গাড়ি। আচ্ছা,
এটার দাম মাত্র 73,000 টাকা, 73 স্টার্ট।
কি গো, একবার টাচ করলে স্টার্ট। আচ্ছা,
বুঝতেই পারছো কন্ডিশন কিরকম আছে।
23-এর গাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর 73,000-এ। প্রথমে দেখাচ্ছ এনটর্ক 125, 2019 সালের মডেল।
এনটর্ক
তো বলো কি ডিটেলস হবে?
এটা 53,000 টাকা দাম।
53।
তারপরে আছে ইয়ামা রেজেডার, একদম A1 condition, 2020-র গাড়ি আছে, 63,000 টাকা দাম, 63।
আচ্ছা, 63। আচ্ছা, নেক্সট 2021।
তারপর যে হুন্ডা ডিও আছে, এটা 64,000 টাকা দাম।
ওকে, 21 সালের গাড়ি পেয়ে যাচ্ছ 64,000-এ। নেক্সট গ্রাজিয়া।
এটাও আছে হুন্ডা গ্রাজিয়া, 2023-এর গাড়ি আছে, একদম শোরুম পিস গাড়ি আছে, দাম মাত্র, এটার দাম আছে আপনার 72,000 টাকা দাম, 72।
ওকে, মাত্র 72। ওকে,
হুন্ডা গ্রাজিয়া পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন FZX, একদম A1 condition showroom piece গাড়ি আছে, রেডি হয়নি।
FZ মানে এখনো রেডি হয়নি, রেডি করার পরে শোরুম পিস হয়ে যাবে, তাই তো?
তারপরে আছে এটা হচ্ছিল অ্যাপাচি RTR 160 সিসির গাড়ি আছে,
Apache RTR, Apache RTR 160।
একদম শোরুম 2024-এর গাড়ি সবে এসছে, গাড়ি এখনো কমপ্লিট হয়নি, তার দামটা এখনই বলতে পারছি না, আসলে দেখতে পারবে, রেডি করে ধরবো,
আচ্ছা, আচ্ছা, এগুলো সব রেডি হবে, তাই তো? এই NS 160 এটাও রেডি হয়নি, রেডি হবে।
রেডি হয়নি। এই পালসার NS 200 এটাও রেডি হয়নি, পেয়ে যাবে, রেডি হয় 2-4 দিনের ভিতর পেয়ে যাবে, তোমরা আস্তে আস্তে পেয়ে যাবে।
আচ্ছা,
তারপরে পেয়ে যাবে অ্যাক্টিভা, এটাও এই R15 ready হয়নি, এটা ভার্সন 3 আছে, রেডি করে দেবো, 2-4 দিনের ভিতরে সব গাড়ি রেডি হয়ে যাবে, সবে এসছে তো।
আচ্ছা, এটাও কি রেডি হয়নি? আচ্ছা।
আর তারপরে পেয়ে যাবেন অ্যাক্টিভা, একদম A1 condition আছে, একদম শোরুম পিস গাড়ি আছে।
অ্যাক্টিভা। আচ্ছা।
এর দাম আছে মাত্র 46,000 টাকা, 46।
মাত্র 46। কত সালের এটা?
এটা আছে হচ্ছে 19-এর গাড়ি।
19-এর গাড়ি মাত্র 46,000-এ। আচ্ছা।
তারপরে পেয়ে যাবেন অ্যাপাচি RTR, এটা 2024-এর ডিসেম্বরের গাড়ি আছে, একদম শোরুম কন্ডিশন, দেখতেই যে কোথাও ভাঙা চুরো স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদম নতুন শোরুম থেকে যেরকম গাড়ি কিনবে সেরকমই আমাদের কাছে পাবে।
অ্যাপাচি RTR। হুম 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 হুম। আচ্ছা।
তাই আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে। সেকেন্ড হ্যান্ড বাইক ভাবতে পারবে না অনেকে, মনে হয় স্বাভাবিক ব্যাপার, সেকেন্ড হ্যান্ড বাইক মানে অনেক মনে হয় যে গাড়িটা কিনবো, কোনো রকম ডিস্টার্ব আছে কিনা, গাড়িটা বেঁচে গেল কিসের জন্য, কাগজে কোনো কমপ্লেন আছে কিনা, কোনো রকম A to Z।
1.5 লাখ। হুম হুম হুম।
এই সমস্ত গাড়ি বিক্রি করে হচ্ছিল মেন এক্সচেঞ্জ, আর হচ্ছিল কারোর যদি মানি দরকার থাকে হঠাৎ, তার জন্য বেঁচে যায়, আর কিছু না।
এক্সচেঞ্জ করে। আচ্ছা, এরকম যদি কারুর টাকার দরকার থাকে, তোমার কাছে গাড়ি নিয়ে আসলে কিনবে তো?
অবশ্যই গাড়ি কন্ডিশন এবং কাগজ দুটোই A to Z রাখতে হবে।
আচ্ছা।
আর যদি মনে করো যে তোমাদের ওই গাড়িটা দিয়ে আমাদের থেকে আরো নতুন কন্ডিশনে গাড়ি কিনবে, সেটারও ব্যবস্থা আছে।
এক ব্যবস্থা রয়েছে। চলো।
তারপরে আছে অ্যাপাচি RTR 4V, 2019-এর গাড়ি আছে, BS4 এর গাড়ি আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, 73,000 টাকা দাম।
2000। আচ্ছা। 19 সালের গাড়ি মাত্র 73,000 টাকাতে।
তারপরে আছে পালসার NS, 125 সিসির গাড়ি আছে, 79,000 টাকা দাম।
লুক প্লাস মাইলেজ। 79,000 টাকাতে পেয়ে যাচ্ছ NS 125। Next.
তারপরে আর একটা 2024-এ অ্যাপাচি আরটা পেয়ে যাবে, এটা লাল কালার, ওটা ব্লু কালার, একই কন্ডিশন আছে।
আচ্ছা।
এটার দাম আছে 1,14,000 টাকা, ডিসেম্বরের গাড়ি আছে।
1,14,000।
তারপরে পেয়ে যাবেন মাইলেজ, যারা মাইলেজের জন্য গাড়ি সবসময় ইউজ করো তাদের জন্য এটা আছে হচ্ছিল HF deluxe আছে, 2022-এর গাড়ি, মাত্র 54,000 টাকা দাম।
আচ্ছা।
তারপরে ভাই 21-এর 49,000 টাকা দাম।
54। 21-এর সুপার স্প্লেন্ডার 49।
এটা আছে 2020-র 58,000 টাকা দাম।
58,000। নেক্সট।
এটা আছে হচ্ছিল FZX, 2025-এর গাড়ি আছে, 1,14,000 টাকা দাম।
আচ্ছা। আচ্ছা।
তারপরে আছে 4V আছে, 2023-এর গাড়ি আছে, দাম মাত্র 1,07,000 টাকা, 1,23,000।
আচ্ছা। 1,60,000, 23-এর 7, 1,07,000।
তারপরে এটা আছে অ্যাপাচি RTR, এটা আছে 2021-এর গাড়ি, 83,000 টাকা দাম,
আচ্ছা। 83,000 টাকাতে 21-এর গাড়ি, তাই তো?
একদম A1 condition গাড়ি আছে।
কি থাকছে?
এটা আছে বার্গম্যান আছে, সুজুকি বার্গম্যান, 2023-এর গাড়ি আছে, একদম A1 condition.
Salt Lake RTO registration, তাই তো?
হ্যাঁ, সবে এসছে গাড়িটা, দাম মারতে হবে, এটার দাম আছে 75,000 টাকা দাম হবে, 75।
আচ্ছা। মানে রেডি ফেডি করেই 75। আর সিট কভারটা চেঞ্জ হবে তো?
অবশ্যই সিট কভার নতুন লাগিয়ে দেবো,
সিট কভার সব চেঞ্জ করে গাড়ি রেডি করে গাড়ির প্রাইসিং থাকছে কিন্তু 75,000।
মাত্র 75,000 টাকা পেয়ে যাবে। আসতে হবে Habra Swastik bike centre, সেকেন্ড হ্যান্ড বাইকের বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আচ্ছা।
তাই যত তাড়াতাড়ি আসবে A1 কন্ডিশনের গাড়ি আমাদের শোরুমে পেয়ে যাবে।
আচ্ছা, এই দিকেই তোমার হসপিটাল পড়ছে, তাই তো?
হ্যাঁ, Post Office Road যাকে বলে, স্টেশন থেকে আসার রাস্তা, ওটা হচ্ছিল post office road.
আচ্ছা,
Post office মানে স্টেশন থেকে 2 মিনিটের রাস্তা।
2 মিনিটের রাস্তা, মানে স্টেশন থেকে আসলে বাঁ হাতে আমাদের তোমাদের অফিসটা পড়ছে আর ডান হাতে তোমাদের গোডাউনটা। দাদা অ্যাটলাস
বলো, তোমার যদি কোনো কথা থাকে বন্ধুরা তোমাকে বলতে পারে, এর জন্য তুমি বলো, আমি উত্তর দিয়ে দেবো।
আমার তো, হ্যাঁ হুম
আর বন্ধুদের বলছি, আমার কেউ জিজ্ঞাসা করে ডিসপ্লেতে নাম্বার থাকছে, যে কোনো সময় ফোন করতে পারো, আমি বলে দেবো টোটাল A to Z কোন গাড়ি লাগবে, কোন গাড়ি দেখতে পাচ্ছ না ছবিতে, ভিডিওতে দেখতে পাচ্ছ না দাদা যে এই গাড়িটা আছে কিনা বলে দেবো, কবে আসবে।
হুম আচ্ছা,
অবশ্যই প্রাইস, কিলোমিটার, যে কোনো কন্ডিশনে আমাকে প্রশ্ন করবে, অবশ্যই উত্তর দিয়ে দেবো অবশ্যই।
উত্তর দিয়ে দেবে। আচ্ছা, আগের বারও তো হোম ডেলিভারি তো ফ্রি ছিল,
আর হোম ডেলিভারি ফ্রি থাকছে।
এবারেও হোম ডেলিভারি তোমাদের জন্য ফ্রি থাকছে, বাড়ি বসে গাড়ি পেয়ে যাবে, শুধু এসে পেপার ওয়ার্কসটা কমপ্লিট করে যেতে হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর গাড়িরও যা রিকোয়ারমেন্ট থাকছে এর বাইরেও একবার শুধু ফোন করো, ব্যবস্থা হয়ে যাবে, যে গাড়ির হোক, যে গাড়ি হোক।
যে কোনো গাড়ি আমাদের শোরুমে পেয়ে যাবে।
আচ্ছা,
অনেক সময় আমাদের শোরুমে থাকে না, ওয়াশে যায় এবং টুকটাক কাজ থাকে, সেগুলো করতে হয়, তো তার জন্য বলছি সবসময় দেখানো যায় না সব রকম গাড়ি।
হুম হুম।
ফলো করো এবং আমাকে ফোন করো, অবশ্যই পেয়ে যাবে।
আর 20 দিনের মধ্যে দাদা বলেছে নাম ট্রান্সফার না করাতে পারলে যে টাকা দিয়ে কিনবে সেই টাকাই তোমাদের রিফান্ডেবল, ফুল রিফান্ডেবল। ওই কদিনও যে চালাবে তার জন্য একটা পয়সাও কিন্তু কাটা হবে না। আচ্ছা, নাম ট্রান্সফারের জন্য এমনি 20 দিন তো টাইম নিচ্ছে, আর ফাইন্যান্সে হলে কতদিন সময় লাগবে?
একই একই, কোনো অসুবিধা নেই, 20 দিনই, 20 দিন টাইম লাগবে
মানে দুটোই 20 দিনের মধ্যে হয়ে যাচ্ছে। তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কিছু স্টক কালেকশনসের সাথে।
অবশ্যই।
তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।